আসসালামু আলাইকুম। যেহেতু শীত চলে এসেছে, তো রাসেল হুঁশিয়ারির নিত্য নতুন আপডেট যে জ্যাকেট কালেকশনগুলো সেগুলো এখন আপনাদের মাঝে একটি একটি করে দেখাবো। সো শুরু করো। এটি হচ্ছে হুডি। হুডির মধ্যে এটি হচ্ছে দুটি সাইজ, এল এক্সেল। এটিতে হচ্ছে কালার চারটে, কালো, নেভি ব্লু, মেরুন, আর একটি হচ্ছে সবুজ কালারের মধ্যে। চারটে কালার, সাইজ হবে দুটি, এল এক্সেল। ওকে, এটি হচ্ছে ব্ল্যাকের মধ্যে জ্যাকেট। দেখুন, এটার মধ্যে কালো আর নেভি ব্লু দুটো কালার। হ্যাঁ, সাইজ পেয়ে যাবেন এল এক্সেল, এল এক্সেল। এই শীতের একেবারে সেরা কালেকশন। এটি হচ্ছে কুয়াশা। এই কুয়াশার মধ্যে 8 থেকে 9টা কালার হবে। সাইজ পেয়ে যাবেন দুটি, এল এক্সেল, এল এক্সেল, দুটি সাইজ। এটি হচ্ছে কুয়াশা। এটি হচ্ছে কুয়াশা কালেকশনের মধ্যে। এটিতে দেখতে পাচ্ছেন একটি সিলেট ডিজাইন করা আছে। এটার মধ্যেও 8 থেকে 9টা কালার পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ, এগুলোতে আপনার পানি বা কুয়াশা পড়লে আটকেবে না, পড়ে যাবে। এটি হচ্ছে গ্যাবার্ডিং জ্যাকেটের মধ্যে, হ্যাঁ, এক কালার, সামনে আবার এমব্রয়ডারি ডিজাইন আছে, এরপর আবার সেলাই করা আছে। জিনিসটা খুবই আরামদায়ক। এগুলোর ভিতরে হচ্ছে শেরপা।
ডেনিম অনেক কিছুই আছে।
এটি হচ্ছে টু পার্ট জ্যাকেট। হ্যাঁ, এটি টু পার্ট জ্যাকেট। এটি দোনো পার্ট আপনার গায়ে দিতে পারবেন। এটি এই পাশটাও গায়ে দিতে পারবেন, আবার ভিতরের সাইডটাও আপনার গায়ে দিতে পারবেন। টু পার্টের মধ্যে চেনটা একটু খোলো। এটা ভিতরের সাইডটা হচ্ছে এটা। ওকে, হ্যাঁ, এটি হচ্ছে টু পার্ট। টু পার্ট, এটির মধ্যে আপনার চারটে কালার, এগুলো সাইজ পেয়ে যাবেন তিনটে, L XL double XL, L XL double XL। এটির মধ্যে কালার আছে চারটে কালার। এই গ্যাবার্ডিং জ্যাকেটটার মধ্যে আপনার কালার পেয়ে যাবেন 10 থেকে 12টা কালার। এগুলো অত্যন্ত রিজনেবল প্রাইসে। আমাদের ঠিকানা হচ্ছে ফেনী বড় মসজিদ রোড, হোটেল 9 স্টার, তৃতীয় তলা। রাসেল হুঁশিয়ারিতে আসলে নিত্য নতুন শীতের আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। সো আমি আমার স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দিব। এ ধরনের অনেকগুলো কালেকশন আছে, যেগুলো সবগুলো একটা ভিডিওতে দেখানো যাচ্ছে না। ইনশাল্লাহ নেক্সট টাইম আরো একটি ভিডিও আসবে। সো আমাদের কাছে এ ধরনের শীতের ট্রাউজার গুলো পেয়ে যাবেন। সো ইনশাল্লাহ নেক্সট টাইমের ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।